আজ বানাবো খুবই সুস্বাদু চিতি কাঁকড়ার পিঠা। আর সত্যি বলতে এই রেসিপিগুলো অনেক অনেক দিনের পুরনো, কিন্তু খেতে অনেক অনেক বেশি মজার। চলো আজকে কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। এখানে দেখো আমি চিতি কাঁকড়া নিয়ে নিয়েছি, আর তোমরাও জানো এই কাঁকড়াটা খেতে অনেক অনেক টেস্ট। আর সেই কাঁকড়ার যদি বড়া বা পিঠে যাই বলুন না কেন, যদি বানানো যায় খুব কম খরচে সবাই চেটে পুটে খাবে। চলো তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে আতপ চাল। আতপ চালটাকে কিন্তু আমি দু তিন ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি যাতে ভালোভাবে সব কিছু মিশে ভিজে যায়। ভিজে গেলে এবার দেখুন মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে আমি চালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কিন্তু মিক্সি করে নেব। আপনারা চাইলে এখানে শিল বাটাতেও কিন্তু করতে পারেন। এখানে অল্প পরিমাণ কিন্তু জল দিয়ে দিচ্ছি, জলটা কিন্তু বুঝে শুনে দেবেন, বেশি হয়ে গেলে কিন্তু খুবই সমস্যায় পড়ে যাবেন, ব্যাটারটা কিন্তু অনেক অনেকটা হালকা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা ময়দা দিলেও কিন্তু ভালো হয়। তো এখানে আমি মিক্সি করে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে দেখো চিতি কাঁকড়াটাকে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দেবো মিক্সিং জারের মধ্যে। মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর মিক্সি করা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ছেঁকে, আমি চালের গুঁড়োর সাথে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু উপকরণ ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, একসঙ্গে সব কিছুকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খেতে মজাদার হবে না বা সব কিছু উপকরণ একসঙ্গে মিশতে পারবে না। তো চলো সবগুলোকে একসঙ্গে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার রেখে দেবো। এইটা আমার কিন্তু একদম বানানো বা এটা রেডি করা কিন্তু একদম প্রস্তুত হয়ে গেছে। এখানে আর কোনো কিছু করতে হবে না। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে হাতের সাহায্যে আমি করে নিচ্ছি, দুটো করে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চামচের সাহায্যও দিতে পারেন। দেখো এক পিঠ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে উল্টে দেবো, দিলেই কিন্তু অপর পিঠটা কিন্তু ভাজা হয়ে যাবে। এইভাবে করে আমি কিন্তু কাঁকড়ার পিঠেটা আমি কিন্তু বানিয়ে নিচ্ছি।
এবার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে করে আমি কিন্তু প্রত্যেকটা পিঠেটাকে ভালোভাবে ভেজে নেব। আর সত্যি বলতে এই রেসিপিটা আমাদের বাড়ি অনেক অনেক পছন্দ করে, আর আমারও কিন্তু খুব ভালো লাগে। চলো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই।